আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব ইফতারে প্রাণ জোড়ানো ঠান্ডা ঠান্ডা সাবুদানার ডেজার্ট রেসিপি। খুবই অল্প সময়ে এই ডেজার্ট তৈরি করে নেওয়া যায় আর খেতে হয় দুর্দান্ত। ইফতারে যদি এমন একটি ডেজার্ট হয় তাহলে মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। সাবুদানার ডেজার্ট তৈরি করার জন্য প্রথমে সাবুদানা সেদ্ধ করে নিতে হবে। এদিকে চুলে একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি ফুটিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। নিয়েছি হাফ কাপ পরিমাণ সাবুদানা। এখানে আমি মোটা দাটা সাবু নিয়েছি, দেখে বুঝতে পারছেন। এখন ফুটানো পানিতে সাবুদানাগুলো দিয়ে দেবো। এখন এই সাবুদানাগুলোকে পুরোপুরি সেদ্ধ করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সাবুদানাতে একটি স্বচ্ছ কালার আসছে ততক্ষণ পর্যন্ত। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে আর পেজটিতে ফলো দিয়ে দিবেন। এতে করে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, এ পর্যায়ে সাবুদানাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, সাদা কালার থেকে একটি স্বচ্ছ কালার চলে এসেছে, দেখেই বুঝতে পারছেন। এখন চুলা থেকে নামিয়ে একটি ছাঁকনিতে সেঁকে নিতে হবে। দেখুন, এখানে একটি ছাঁকনি নিয়েছি। এখন সাবুদানাগুলো ছাঁকনিতে ঢেলে নেব। সাবুদানাগুলো ঢেলে নিয়ে সাথে সাথেই ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে, এতে করে সাবুদানাগুলো অনেক বেশি ঝরঝরে হবে। দেখুন, আমি ঠান্ডা পানি দিয়ে সাবুদানাগুলো ধুয়ে নিচ্ছি। ঠান্ডা পানি দিয়ে সাবুদানা ধুয়ে নিলে একটার সাথে একটা লেগে যাবে না, ঝরঝরে হবে। দেখুন, সাবুদানাগুলো ধোয়ার পর ছাঁকনিতে রেখে দিচ্ছি এক্সট্রা পানিটা ঝরে যাওয়ার জন্য। দুধ জাল করে নেওয়ার জন্য চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিলাম হাফ লিটার লিকুইড দুধ। এটা আমি ফুল ক্রিম লিকুইড দুধ নিয়েছি। এখন দুধ জাল করে কিছুটা গরম করে নিতে হবে। দুধ যখন কুসুম গরম হয়ে আসবে তখন এর সাথে অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের ওয়ান ফোর্থ কাপ চিনি। দেব হাফ কাপ গুঁড়া দুধ। যেহেতু আমার দুধটা ঘন করে নিতে হবে সেজন্য হাফ কাপ দুধ অ্যাড করে দিয়েছি। আপনারা যদি গুঁড়া দুধ অ্যাড করতে না চান সেক্ষেত্রে এক লিটার দুধ জাল করে হাফ লিটার করে নেবেন, তখন দেখা যাবে দুধ এমনিতেই ঘন হয়ে গিয়েছে। আমি এখন নেড়ে চেড়ে দুধ জাল করে নেব প্রায় দশ মিনিটের মতো। এই দশ মিনিটে দুধ পুরোপুরি ঘন হয়ে আসবে। নেড়ে চেড়ে দুধ জাল করে নিতে হবে। খেয়াল রাখতে হবে প্যানের তলা যেন জমে না যায়, যেহেতু গুঁড়া দুধ অ্যাড করেছি সেজন্য জমে যেতে পারে। এভাবে করে নেড়ে চেড়ে দুধ জাল করে নেব প্রায় দশ মিনিটের মতো। সাবুদানার ডেজার্ট তৈরি করা একদম সহজ, চাইলে যে কেউ তৈরি করে নিতে পারেন। একেবারে অল্প সময় অল্প কিছু উপকরণে তৈরি করা যায়, খেতে হয় দুর্দান্ত। আপনারা একবার হলেও এই রমজানে অথবা গ্রীষ্মের গরমে ট্রাই করবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রায় দশ মিনিটের মতো দুধ জাল করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন দুধের কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এখন আপনাদের দেখিয়ে দেব দুধের ঘনত্ব কেমন হয়েছে।
দেখুন, এমন ঘনত্ব হলেই চুলা বন্ধ করে দিতে হবে। এই দুধ যখন পুরোপুরি ঠান্ডা হবে তখন কিন্তু আরও অনেকটাই ঘন হয়ে আসবে। এখন পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এদিকে কিছু ফ্রুটস নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। নিয়েছি অ্যাপল, সবুজ আঙুর, কালো আঙুর, খেজুর, কলা এবং কমলা। এখন এগুলোকে ছোটো টুকরো করে কেটে নেব। এদিকে একটি মিক্সিং বোল নিয়েছি। আগে থেকে যে সাবুদানাটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা নিয়ে নিচ্ছি। দেখুন, সাবুদানাটা একদম ঝরঝরে হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। মিক্সিং বোলে ঢেলে নিয়েছি। এখন এর সাথে ফ্রুটসগুলো অ্যাড করে দেব। প্রথমে দেব কলা, আগে থেকে ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। দেব কালো আঙুর, সবুজ আঙুর, দেব কেটে টুকরো করে রাখা অ্যাপল, দেব খেজুর। এখন অ্যাড করে দেব আগে থেকে জাল করে ঘন করে রাখা দুধ। এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম দু ঘন্টার জন্য। অবশ্যই দুধটা ফ্রিজে রেখে ঠান্ডা করে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে। প্রথমে আমি অর্ধেকের থেকে একটু বেশি পরিমাণে দিয়েছি। এখন নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, বাকিটা একটু পরে দিচ্ছি। দেখুন, প্রথমে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। খুব ভালোভাবে যখন মিশে যাবে তখন এর সাথে বাকি দুধ অ্যাড করে দেব। ইফতারের কিছুক্ষণ আগে এই ডেজার্ট তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে ইফতারিতে পরিবেশন করলে খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে সাবুদানার ডেজার্ট তৈরি করা হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন এই ডেজার্ট পরিবেশন করার পালা। পরিবেশন করার জন্য এখানে দুটি ছোটো সাইজের বাটি নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এখন বাটিতে সাবুদানার ডেজার্ট নিয়ে নিচ্ছি। দেখলেন তো বন্ধুরা, সাবুদানার ডেজার্ট তৈরি করা কতটা সহজ, কতটা অল্প সময় তৈরি করা যায়, খেতে কিন্তু হয় দুর্দান্ত। আমার রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, বাসায় একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এবং খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন যেন আমার আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।